রাস্তার ধারে এতিম বাচ্চা বৈশাখানো কান্দিরি আর সের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা বৈশাখানো কান্দিরি আর সের পায়া হিলে রে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর রাস্তার ধারে এতিম বাচ্চা বৈশাখানো কেন্দে যায়, খোদা তালা ফেরেশতাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা, জোরে বলেন সুবহানাল্লাহ, তাড়াতাড়ি করে তোমরা নাও না কোলে তুলে রে, আর সের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা বৈশাখানো কান্দিরি আর সের পায়া হিলে রে। আর রাত ফুরালো দিন ফুরালো আর তো সময় নাই, আর নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে শান্তি পাই? থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভুলে রে, আর সের পায়া হিলে রে। রাস্তার ধারে এতিম বাচ্চা বৈশাখানো কান্দিরি আর সের পায়া হিলে রে। জবরের বলেন সুবহানাল্লাহ। আর এতিমের যে সেবা করে, বলেন ইয়া রাসূলুল্লাহ, আর এতিমের যে সেবা করে খোদা তাআলা খুশি হয়, আর এতিমের সেবা না করিলে জান্নাত পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। রাস্তার ধারে এতিম বাচ্চা বৈশাখ কেন কান্দিরে, আর সের পায়া হিলে রে। আব্বা জান আমার, ও বাবা সোনা মানিকের, এ দয়ার নবী, মায়ার নবী গো, খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে চলে গেলেন। হযরত হাসান হুসাইন খাবার জন্য বাবারে, ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে ওই সময় যেন আব্বা আব্বা করে কাঁদতেছে, মা মা বলে কাঁদতেছে। আল্লাহর নবী বলে, রে হাসান, রে হুসাইন, বল বল রে ভাই বল, আমি তোদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে নিয়ে আসছি। আল্লাহ আল্লাহ। এমনি সময় মা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও প্রাণের স্বামী, যান যান, আমাদের সন্তানগুলো দুই দিন তিন দিন ধরে না খাওয়া অবস্থায় আছে গো। ও প্রাণের স্বামী, যান একটু কাজের কোনো ব্যবস্থা করেন, একটু কোনো কামের কোনো ব্যবস্থা লাগান। এমনি সময় আল্লাহ আল্লাহ, এমনি সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার এই গ্রামের মধ্যে গেল, কেউ কাজে নিবানি, আমাকে কেউ কাজে নিবা, কেউ কাজে নিবানি। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব ছিলেন। খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব ছিলেন।
আমার দয়ার নবী মুস্তাফা, আহা, আমার দয়ার নবী দুজাহানের বাদশা নবী উম্মতের জন্য আল্লাহ আল্লাহ খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিব যদিও ছিল, কিন্তু আল্লাহ পাক এদের থেকে আর ধনী পৃথিবীর জমিনে এদের থেকে আর বড় কাউকে করেননি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে যে জান্নাতের সর্দারনি হতে পারে সে গরিব কেমন করে হতে পারে? যে দুজাহানের বাদশাহ হতে পারে সে কেমন করে গরিব হতে পারে রে বাবা? আল্লাহ আল্লাহ। এমনি সময় আল্লাহর নবী খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে যেদিন বিবাহ হয়েছিল রে বাবা, ওই দিন আল্লাহর নবী খাতুনে জান্নাতকে একটা বাবা চাদর দিয়ে দিয়েছিলেন। এই চাদর খানা আল্লাহর নবী বলেছিলেন, ও ফাতেমা রে, এ চাদরখানা তোমাকে দিয়ে দিলাম রে মা, এই চাদরখানা দিয়ে তুমি তোমার তুমি তোমার শরীরটাকে হেফাজত করে রাখবে। এই জন্য এ মা জননী রে আমার আব্বা জান, এ মা জননী, এই জন্য আমরা আমাদের মেয়েদেরকে বোরখা পরে দিব, আমরা আমাদের মেয়েদেরকে হিজাব কিনে দিব, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে আমরা আরো ওড়না কিনে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। না তো আজকাল আমার মা, ও মা জননী, আজকে এই জালসার মেহফিলে অনেক মা আমার আছে রে বাবা, বাবা চুলকে বেনি করে নিয়ে এসেছে, চুলকে আপনার চুল ওই যুবক যুবক বেটা ছেলেদেরকে দেখানোর জন্য ওই মাথার মধ্যে ক্লিপ দিয়ে নিয়ে এসেছে। ওই যুবক যুবক যুবকদেরকে দেখার জন্য অনেক পরিবার থেকে আমার মায়েরা ঠোঁটের মধ্যে রে বাবা লাল সিঁদুর পরে এসেছে, কানের মধ্যে সুন্দর করে আপনার ফুল দিয়ে এসেছে। এ মা জননী, যেগুলো তুমি সুন্দর করে সাজিয়ে যুবকদেরকে দেখাবে রে মা, এ মা শোনো শোনো, আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা শোনো শোনো, তোমাদের বিবিদেরকে বলে দিবে, এ বিবি তোমরা সুন্দর করে সাজবে, সুন্দর করে সাজার পরে আমি তোমার স্বামী আমার সামনে ঘোরাঘুরি করবে, আমার তোমার প্রতি একটা মহব্বত এসে যাবে। এ বিবি, আমার তোমার প্রতি একটা ইশক এসে যাবে, আমার মহব্বত এসে যাবে রে বিবি। এই না করে আমাদের দুনিয়াটার দুনিয়ার মানুষ গেছে উল্টা। দয়ার নবী বলে এক, দুনিয়ার মানুষ করে আর এক। হে মুআজ্জাজ সামিন ইকরাম, কি করে হবে, চলবে কি করে? হুজুর একটু আমার দোয়া করে দেন, আমার বাড়িতে বিপদ যায় না হুজুর। এ হুজুর, আমার বাড়ি থেকে জিন যায় না, আমার বাড়ি থেকে ভূত প্রেত যায় না, আমার বাড়িতে ভয় বরকত হয় না। কেন হয় না, কেন হয় না রে বাবা? তোমার ভিতরে ভুল আছে, ভুলগুলো সংশোধন করে নাও। আল্লাহর নবী দুজাহানের বাদশা নবী আমার যা বলেন সেই মোতাবেক ওই নবীকে ভালোবেসে ওই নবীর দিওয়ানা হতে হবে। ওই নবীর প্রেমিক হতে গেলে কি লাভ আছে দেখো। জোরে বলেন সুবহানাল্লাহ। চাদরখানা সঙ্গে সঙ্গে খাতুনে জান্নাত মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর গেলেন। ঘর যাওয়ার পরে এই চাদরখানা বাবা নিয়ে নিলেন। নেওয়ার পরে স্বামীর হাতে তুলে দিলেন, স্বামী, ও স্বামী, কয়দিন ধরে তো কাজ হয় না, কাজ যখন হয় না, বাচ্চাগুলো না খেয়ে না খাওয়া অবস্থায় আছে, আর না খেয়ে আমরাও আছি। ও স্বামী, এই চাদরটা ওই গ্রামে, ওই নগরের বাজারে হোক, ওই বহরমপুরের বাজারে হোক, এই যে কোনো স্থানে হোক, এই জায়গাটাই আমার চাদরটা বিক্রি করে দিবে। ও স্বামী, বিক্রি করে দিয়ে আমাদের জন্য কিছু খাবার নিয়ে আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? এই চাদর টাকা নিয়ে চলে গেলেন বাজারের দিকে রে বাবা। ওই বাজারের দিকে চাদরটা নিয়ে যেমনি দাঁড়িয়ে গেল, আমার আল্লাহ পাক বলে, ওরে জিবরিল, ওরে জিবরাইল, যাও যাও, আর দেরি করিও না। ওই আমার হাবিবের গায়ের চাদরখানা যদি দুনিয়ার কোন মানুষ যদি এই হাবিবের চাদরখানা বেচতে এসেছে রে জিবরাইল, আমার হাবিবের চাদরখানা যদি দুনিয়ার কোন মানুষ যদি কোন রকমের বেয়াদবি করে নাই, আমি আল্লাহ সহ্য করতে পারবো না, আমি আল্লাহ সহ্য করব না রে জিবরাইল, যাও যাও। এই জিবরাইল মানুষের মানুষের বেশ ধরে ওই আমার আলীর দরবারে চলে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ।